আসসালামু আলাইকুম, তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. কিছুক্ষণ আগে কাতারে মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরান। ইরানের মিসাইলগুলো কাতারের আকাশ দিয়ে এসে মার্কিন ঘাঁটিতে হামলা করেছে। বলা হচ্ছে কমপক্ষে 10টি মিসাইল নিক্ষেপ করা হয়েছে এবং তাদের মধ্য থেকে 3টি মিসাইল ইরানের মিসাইল এই কাতারের ঘাঁটিতে আক্রমণ করেছে। কেন ইরান এই মুহূর্তে কাতারে? কাতার ছিল ইরানের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু আরব রাষ্ট্রগুলোর মধ্যে একটি, অথবা বলতে পারি যে সবার চেয়ে ঘনিষ্ঠ রাষ্ট্র। সেই রাষ্ট্রটিতে ইরান এই মুহূর্তে মিসাইল হামলা কেন চালালো? এতগুলো মিসাইল কাতারের আকাশে এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটা সেখানে এই মিসাইলগুলো ঠেকিয়ে দিল এবং এই মিসাইল চালানোর মাধ্যমে আমেরিকান ঘাঁটিতে এই আক্রমণের মাধ্যমে ইরান কি বার্তা দিতে চাইছে? ইরান কি এই যুদ্ধকে বা ইরান কি এটার মাধ্যমে পুরোপুরি একটা যুদ্ধের মধ্যে পুরোপুরি 100% সবকিছু রেখে একটা যুদ্ধে জড়াতে চাইছে, নাকি এটার মাধ্যমে ভিন্ন কোনো বার্তা দিতে চাইছে? এই প্রশ্নগুলোর উত্তর দেবো। আপনাদের কাছে যদি প্রশ্নগুলোর উত্তর থাকে অবশ্যই লিখে জানাবেন। আর আজকের এই ভিডিওতে, এই লাইভে আপনারা সাউন্ড কেমন শুনতে পাচ্ছেন এগুলো লিখে জানাবেন। যে যেখান থেকে এই অনুষ্ঠান, এই লাইভ দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। কাতার থেকে আমাদের এক দর্শক তার বাসা থেকে তোলা ভিডিও পাঠিয়েছেন আমাদের কাছে, যেখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে, একটা আর দুটো না, অনেকগুলো প্রচুর পরিমাণে মিসাইল কাতারের আকাশে উড়ছে। তবে আমরা বলতে পারি যে আপনারাও যে সমস্ত ফুটেজ দেখেছেন যে অনেকগুলো মিসাইল, মিসাইলের ঝাঁক, আসলে এতগুলো মিসাইল কিনা, কোনো কোনো খবরে বলা হচ্ছে ইরান থেকে 6টা মিসাইল নিক্ষেপ করা হয়েছে, কোনো কোনো খবরে বলা হচ্ছে 10টা, 6টা, 10টা, 15টা হতে পারে। কিন্তু যতগুলো ভিডিওতে আসছে সবগুলো ইরান থেকে নিক্ষিপ্ত না, বরং কাতার থেকে পাল্টা ভাবে ছোড়া ওই মিসাইলগুলোকে নিষ্ক্রিয় করার জন্য এয়ার ডিফেন্স সিস্টেম। সুতরাং আমরা বলতে পারি যে এয়ার ডিফেন্স সিস্টেম এই মিসাইলগুলোর অনেকগুলোকে ধ্বংস করেছে। এখন প্রশ্ন হচ্ছে এই আক্রমণ কেন করা হলো? সেখানে যাওয়ার আগে আমরা যদি আজকে সারাদিনে কাতারে কি ঘটেছে সেটা যদি একটু দেখি তাহলে অনেকটাই ক্লিয়ার হবে। কাতার আজকে সকাল থেকে, দুপুরের পর থেকে বলছে সে আকাশসীমা বন্ধ করে দিচ্ছে, সে তার দেশের সাধারণ মানুষকে রাস্তা নামতে নিষেধ করেছে, দেশের অফিস আদালত বন্ধ করে দিয়েছে, যে কোনো সময় হামলা হতে পারে সেজন্য প্রস্তুত থাকতে বলেছে এবং আমেরিকার ঘাঁটিকে খালি করতে বলেছে। কেন, কিভাবে, কোত্থেকে আসলো এই তথ্য? ইরান এই তথ্য কাতারকে দিয়েছে, এটা মোটামুটি স্পষ্ট। ইরান কাতারকে আগেই জানিয়ে দিয়েছে যে ভাই তুমি তো আমার পাশে ছিলা, আমার সাথে ছিলা, আমার দুর্দিনের তুমি বন্ধু, কিন্তু এই মুহূর্তে তুমি ছাড়া আর কোনো উপায় নেই, আমার তোমার দেশে থাকা আমেরিকার ঘাঁটিতে আক্রমণ করতে হবে। আমেরিকা যেমন আমাকে আক্রমণ করেছে, আমার একটা পাল্টা আক্রমণ না করলেই না, সেই আক্রমণটা আমার করতে হবে। সেটা যদি এখন ইরাকে করি তাহলে সমান সমান হচ্ছে না। আবার যদি কাতার ছাড়া অন্য কোনো দেশে করি তাহলে সেই সমস্ত দেশের সাথে আমার যে শত্রুতা, তারা বিশেষ করে ধরুন এটা যদি সংযুক্ত আরব আমিরাতে হয় অথবা সৌদি আরবে হয়, তাহলে এটাকে তারাও আবার নিজেদের প্রেস্টিজের একটা বিষয় হিসেবে দেখে আমার উপর আক্রমণ করবে। সুতরাং আমি আক্রমণ করব, এই আক্রমণে ক্ষয়ক্ষতির পরিমাণ, হতাহতের পরিমাণ যেন কমে যায় সেজন্য আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখো। এখন কাতার বলছে যে ইরান আমার উপরে যে আক্রমণ করেছে সেটার মাধ্যমে আমার স্বাধীনতা, সার্বভৌমত্ব, দেশের অখণ্ডতা নষ্ট করেছে, সুতরাং আমার অধিকার আছে ইরানের উপর আক্রমণ করার। অবশ্যই এটা যে কোনো দেশ বলবে যে সে আমার উপর আক্রমণ করেছে, আমার অধিকার আছে পাল্টা আক্রমণ করার। কিন্তু পাল্টা আক্রমণ সে করবে কিনা সেটা পরের ব্যাপার। আমরা জানি যে কাতার এই ক্ষেত্রে বারবার বলেছিল, গতকাল তার আগের দিন বলেছে যে আমেরিকা যা করেছে করেছে, এখন আমি চাই আমেরিকা এবং ইরানের মধ্যে, ইসরায়েল এবং ইরানের মধ্যে একটা সমঝোতা হোক, দরকার হলে কাতারের রাজধানী সেটার জন্য প্রস্তুত। তো যেই দেশের রাজধানী সেই মধ্যস্থতার জন্য প্রস্তুত, সেই দেশের রাজধানীতে আজকে ইরান মিসাইল হামলা করেছে। ইরানের পক্ষ থেকে যে বক্তব্যগুলো আসছে সেগুলোর মোদ্দা কথা হচ্ছে যে আমি এই আক্রমণ না করা ছাড়া আমার কোনো উপায় ছিল না, আমার এই আক্রমণ করতে হবে, পাল্টা আক্রমণ আমার দরকার, সেটার জন্য আমি এই ভাইয়ের দেশ, ভ্রাতৃপ্রীতম দেশ কাতারে আক্রমণ করছি। কাতারের মানুষের কাছে আমি কি বলে ক্ষমা প্রার্থী যে তাদের সাময়িক কিছু সমস্যা হচ্ছে, কিন্তু কাতারের জনগণ এটার জন্য টার্গেট না, এটার টার্গেট শুধুমাত্র এবং একমাত্র আমেরিকার ঘাঁটি, যেই ঘাঁটিটি অলরেডি খালি করা হয়েছে। আমরা জানি যে কাতারে যে আমেরিকার ঘাঁটি আছে সেটা এই অঞ্চলের সবচেয়ে বড় ঘাঁটি এবং সেন্টকম সেখানে অবস্থিত। অনেক সময় বলা হয় না, বিভিন্ন খবরে আপনারা শোনেন, মার্কিন অমুক বিমান মধ্যপ্রাচ্যে পাঠানো হয়েছে, মার্কিন অমুক বিমান মধ্যপ্রাচ্যে পাঠানো হয়েছে, মধ্যপ্রাচ্য থেকে মার্কিন সৈন্যদেরকে সরিয়ে নেওয়া হয়েছে। মধ্যপ্রাচ্য কোথায়? মধ্যপ্রাচ্যে তো দেশের কোনো অভাব নেই, তাহলে মার্কিন বিমান মধ্যপ্রাচ্যের কোথায় পাঠানো হয়? এখানে পাঠানো হয়। অনেক সময় আমরা জানি বা স্টেটমেন্ট আসে সেন্টকম থেকে, আমেরিকার সেন্টকম থেকে স্টেটমেন্ট আসে। সেন্টকমের মধ্যপ্রাচ্যের অফিস কোথায়? কাতারে। সুতরাং এখানে ইরানের এই আঘাত মানে হচ্ছে মার্কিনীদের উপরে আঘাত, এবং এই আঘাতে দু একটা ছবি বা দু একটা ভিডিও ফুটেজ এরকম এসেছে যে কিছু কিছু মিসাইল, কয়েকটা মিসাইল খালি জায়গায় পড়েছে বা আবাসিক এরিয়াতে পড়েছে।
কিন্তু এর বাইরে আর কোথাও তেমন কিছু হয়নি। এর বাইরে আর কোথাও তেমন কিছু হয়নি। কিন্তু কিছু কিছু খবরে যেটা বলা হচ্ছে যে এই আক্রমণটা হচ্ছে একটা সিম্বলিক আক্রমণ এবং এই সিম্বলিক আক্রমণটা ইরানের করার দরকার ছিল। আমরা আজকে সকালেও কিন্তু লাইভে বলেছি যে ইরানের একটা সিম্বলিক আক্রমণ হতে পারে এবং সেটা হতে পারে ইরাক বা সিরিয়াতে। তবে এক্ষেত্রে ইরাক সিরিয়ার পরে যে দুর্বল পয়েন্ট সেটা হচ্ছে কাতার। কাতার এটা হয়েছে। এখন কাতারের এই আল উদেইদা সামরিক ঘাঁটি যেটা মূলত আমেরিকা পুরোপুরি ব্যবহার করছে, সেই সামরিক ঘাঁটিতে যে হামলা, এই সামরিক ঘাঁটিতে যে হামলা, এই হামলা এখন কতটা কতটা সামনের দিকে যায়, আমেরিকা কি আবার এটার পরে আক্রমণ করবে? বলতে পারেন যে এটা কি তাহলে আমেরিকার সাথে যোগ সাজসে একটা আক্রমণ? যে খবরগুলো আসছে তাতে কিছুটা এরকম মনে হচ্ছে। যোগ সাজসে মানে হচ্ছে যে ভাই, আমি তোমার উপরে আক্রমণ করবো, আমার একটা আক্রমণ করা দরকার, তুমি চাইলে সেখানে থাকো, না চাইলে তুমি সেখান থেকে সরে যাও, তুমি যদি ক্ষয়ক্ষতির পরিমাণ কমাতে চাও তাহলে সেখান থেকে সরে যাও। এবং এটার পরে আমেরিকা সেখান থেকে সরে গেছে, কাতার সেখান থেকে সরে গেছে এবং তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো সেভাবে প্রস্তুত রাখা হয়েছে। এবং এটা মোটামুটি এখন যে খবরগুলো আসছে সেগুলোতে মোটামুটি বিশেষ করে রয়টার্স, তারপর হচ্ছে নিউ ইয়র্ক টাইমস, বিভিন্ন বিষয় থেকে জানানো হয়েছে যে এই আক্রমণগুলো, এই আক্রমণের ব্যাপারে আগে থেকেই বলা হয়েছিল। এরপরে ইরাকে অবস্থিত আইন আল আসাদ যে বিমান ঘাঁটিটি আছে, সেই বিমান ঘাঁটিতে ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এরকম খবর এসেছিল যে কাতার একই সাথে কাতারে আক্রমণ করেছে ইরান, আবার একই সাথে ইরাকেও আক্রমণ করেছে। অর্থাৎ কিছু কিছু খবর ছিল যে কাতারে 6টা মিসাইল ছুড়েছে, ইরাকে একটা মিসাইল ছুড়েছে, কাতারের আমেরিকার ঘাঁটিতে 6টা মিসাইল, ইরাকের আমেরিকার ঘাঁটিতে একটা মিসাইল, এরকম কিছু। কিন্তু ইরাকের কর্মকর্তারা বলছে যে ইরাকের যে আইন আল আসাদ বিমান ঘাঁটি যেটা আমেরিকা ব্যবহার করছে, সেখানে এখনো পর্যন্ত ইরানের কোনো ড্রোন বা মিসাইল আক্রমণ হয়নি। যাই হোক, এখন যে হামলা কাতারে আক্রমণ যেই করা হয়েছে, এটার কারণে কাতারের এখান থেকে গুরুত্বপূর্ণ সরঞ্জামগুলো বলা হচ্ছে যে সৌদি আরবে সরানো হয়েছে, জর্ডানে সৌদি আরব জর্ডানে তো সরানোর দরকার নাই, জাস্ট বিমান ঘাঁটি থেকে একটু দূরে কোথাও সরিয়ে রাখলে হয়। আরো অনেক এইখানে হচ্ছে সামরিক স্থাপনাগুলো আছে, সেগুলো তো সরিয়ে রাখলে হয়। এবং সবচেয়ে বড় ব্যাপার যে এটা আগে থেকে জানিয়ে দেওয়া কিনা, এটা বড় ধরনের কোনো উত্তেজনা সৃষ্টি করবে কিনা সেটা নির্ধারণ করার জন্য কয়েকটা সূচক আছে। তার মধ্যে একটা সূচক হচ্ছে আন্তর্জাতিক পুঁজিবাজার, আরেকটা সূচক হচ্ছে আন্তর্জাতিক তেলের বাজার। আন্তর্জাতিক পুঁজিবাজার এবং তেলের বাজার যদি কোনো হামলার পরে দাম বাড়ে, তাহলে বুঝতে হবে যে এটা আরো বড় ধরনের অনিশ্চয়তার দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু ইরানের আক্রমণের পর বিশ্বে তেলের বাজারের দাম কমেছে 6%। এর মানে হচ্ছে যে বিশ্ব মার্কেট মনে করছে যে এখানে যে একটা ব্যাপক পরিমাণে কি বলে ফুলানো একটা জিনিস ছিল, যেটা বাস্ট হওয়ার মতো অবস্থা, সেটার জন্য সবাই ভয়ে ছিল, সেই জিনিসটা বাস্ট হয়ে গেছে, এখন সবকিছু ঠান্ডা হবে, এরকম একটা অবস্থা। অর্থাৎ ব্যাপক পরিমাণে একটা নিম্নচাপ অথবা ঊর্ধ্বচাপ, হ্যাঁ, তারপরে সেখানে একটা কি বলে ঝড় আসবে, ঝড়ের পরে ঠান্ডা হবে, এরকম একটা কিছু এই আন্তর্জাতিক তেল বাজারের কাছ থেকে বোঝা যাচ্ছে যে ইরান একটা প্রতীকী আক্রমণ করেছে। এখন এই আক্রমণের পর ইরান এবং আমেরিকা হয়তোবা একটা সমঝোতা আসতে পারে। কিন্তু এখানে বারবার যে বিষয়টা সামনে আসে সেটা হচ্ছে ইসরায়েল। ইসরায়েল কি চায়? যেমন ইসরায়েল কিন্তু এই ইরানের আক্রমণের পরপরই ইরানের রাজধানী তেহরানে আক্রমণ করেছে। তবে ইরানের এই আক্রমণের সাথে সাথে এই অঞ্চলে থাকা অন্য যে সমস্ত দেশ, যেমন ধরুন কুয়েত তার আকাশসীমা বন্ধ করে দিয়েছে, আরো দু একটা দেশ তার আকাশসীমা বন্ধ করে দিয়েছে এবং সেই আকাশসীমা দিয়ে কোনো যাত্রীবাহী বিমান যাচ্ছে না। গালফ কান্ট্রিতে যতগুলো দেশ আছে বা এই কি বলে সেখানে ইরাক, তারপরে হচ্ছে Jordan, Saudi Arab, Bahrain, Qatar, Kuwait, সংযুক্ত আরব আমিরাত, এরা সবাই তাদের আকাশসীমা বন্ধ করে দিয়েছে এবং এই আকাশসীমার উপর দিয়ে কোনো বিমান যাচ্ছে না। এর কারণ হচ্ছে যে ইরান বলে করুক বা না বলে করুক, যদি এরকম দু চারটা আক্রমণ হয় তাহলে সেই আক্রমণে যদি কোনো একটা যাত্রীবাহী বিমানে আঘাত হানে তাহলে কি অবস্থা হবে সেটা। ইরানের রাজধানী তেহরান, কারাজ এবং ইস্পাহানে ইসরায়েল আক্রমণ করছে বলে খবর পাওয়া গেছে। ইতিমধ্যে রাজধানী তেহরানের একেবারে গুরুত্বপূর্ণ যে সেন্টার, সেখানে বিস্ফোরণের খবর পাওয়া গেছে, দুটো বিস্ফোরণের খবর পাওয়া গেছে। ইসরায়েল বলছে যে ইরান যে আক্রমণটি কাতারে করলো এরপরে ইসরায়েলের উপর আক্রমণ করতে পারে। তবে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে গত 2 দিন ধরে ইসরায়েল ব্যাপক পরিমাণে ইরানের উপরে আক্রমণ করেছে। ইরানের বিপ্লবী গার্ড বলছে যে তারা তাদের পরমাণু প্রকল্পের উপরে আমেরিকা যে আক্রমণ করেছিল সেই আক্রমণের প্রতিবাদে তারা আমেরিকার ঘাঁটিতে, কাতারে আমেরিকার ঘাঁটিতে ব্যাপক পরিমাণে আক্রমণ করেছে, যেই আক্রমণে ওই ঘাঁটিতে বহু ধ্বংস হয়েছে, বহু কিছু ধ্বংস হয়েছে, এটা বলছে। এবং তারা আরো একটা জিনিস বলছে যে তারা এই আক্রমণের কারণে, ইরানের বিপ্লবী গার্ড বলছে যে এই আক্রমণের মাধ্যমে আমরা আমেরিকাকে এবং আমেরিকার যারা দোসর আছে তাদের কাছে স্পষ্ট একটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে ইরান এমন কোন দেশ নয় যে আপনি তার টেরিটরিতে, আপনি তার সীমানার মধ্যে ঢুকে আক্রমণ করে চলে যাবেন আর ইরান সেখানে মুখ বুজে বসে থাকবে, আপনাকে কিছু বলবে না, কোনো পাল্টা আক্রমণ করবে না। ইরান সেরকম কোনো দেশ না। ইরান এটার মাধ্যমে প্রমাণ করছে যে ইরানে যদি কেউ চোখ বাড়ায় সেই চোখ তুলে দেব, বা ইরানের দিকে যদি কেউ কোনো হাত বাড়ায় সেই হাত ভেঙে দেব, অথবা যদি এভাবে বলি ইরানে যদি কেউ আক্রমণ করে সেটার পাল্টা আক্রমণ আমরা করব। এটার মাধ্যমে ইরান এই জিনিসটাই বলছে বা বোঝাতে চাইছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন বলছে যে এখনো পর্যন্ত 6টা ইরানি মিসাইল, ইরান থেকে নিক্ষিপ্ত 6টা মিসাইল কাতারের আল উদেইদা বিমান ঘাঁটিতে আঘাত হেনেছে, এটা ইরানের পক্ষ থেকে বলা হচ্ছে। তবে কাতারের এয়ার ডিফেন্স এগুলো আক্রমণের জন্য, কাতারে থাকা এয়ার ডিফেন্স, কাতারের এয়ার ডিফেন্স যদি বলি অথবা আমেরিকার এয়ার ডিফেন্স যদি বলি, সেগুলো থেকে যথেষ্ট পরিমাণে মিসাইল ছোড়া হয়েছে। এখনো পর্যন্ত যে তথ্য আসছে, তেলের বাজারে তেলের দাম 6% কমে এখন তেলের দাম হয়েছে হচ্ছে $69.5 পার ব্যারেল, এক ব্যারেলের দাম হচ্ছে $69.5। গত এক সপ্তাহে সবচেয়ে কম এটা। আমেরিকা আবার রাশিয়াকে বলছে, ট্রাম্প আবার পুতিনকে লক্ষ্য করে বলছে যে পুতিন তুমি হচ্ছ বস, দেখো এই নিউক্লিয়ার টিউক্লিয়ার শব্দ আসলে আমাদের বলা উচিত না। নিউক্লিয়ার পুতিনের যে সাবেক প্রেসিডেন্ট মেদভেদেভ গতকালকে যথেষ্ট পরিমাণে আমেরিকার উপরে খেপে টেপে গিয়ে অনেক কথা বলেছে ট্রাম্পকে, যে সে যে কাজটি করেছে ইরানের উপরে সেটার জন্য আসলে এই অঞ্চলে এখন আর কেউ পরমাণু অস্ত্র কি বলে ইরানের কাছে এখন সহজ হয়ে যাবে। সরাসরি মেদভেদেভ কালকে যেটা বলেছে সেটা হচ্ছে যে অনেকগুলো দেশ আছে এখন ইরানের কাছে পরমাণু অস্ত্র দেওয়ার জন্য প্রস্তুত। সরাসরি কালকে বলেছে পুতিনের সাবেক প্রধানমন্ত্রী, দেশটির সাবেক রাষ্ট্রপতি, পুতিনের সবচেয়ে ঘনিষ্ঠ সহচর এবং এখন সরকারের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি মেদভেদেভ রাশিয়া থেকে বলছে যে ইরানকে যে আক্রমণ আমেরিকা করেছে সেই আক্রমণে ট্রাম্পের মান সম্মান মুখ লজ্জা কিচ্ছু নয়, সব নষ্ট হয়ে গেছে। এবং এটার মাধ্যমে এখন যে জিনিসটা হচ্ছে যে ইরান পরমাণু অস্ত্র তৈরি করার জন্য আরো বেশি উদ্গ্রীব হবে এবং তার পরমাণু অস্ত্র তৈরি করার দরকারই নেই, অনেকগুলো দেশ আছে তাকে পরমাণু অস্ত্র সরাসরি দেওয়ার জন্য প্রস্তুত, সেই দেশটাকে এখন ট্রাম্প বলছে দেখো এই রাশিয়া, তুমি ইরানকে পরমাণু অস্ত্র দিও না ভাই, তোমার হাতে ধরি পায়ে ধরি, এই জিনিসই আর আইসো না। ট্রাম্প বলছে যে পুতিন হচ্ছে বস, সুতরাং বস জানে যে এই ব্যাপারে কি ধরনের সিদ্ধান্ত নিতে হয়। এই ব্যাপারে যে সিদ্ধান্ত নিতে হয় সেটা কিন্তু বড় বড় দেশের রাষ্ট্রনায়করা জানে এবং আমি মনে করি যে পুতিন এই ব্যাপারে সঠিক সিদ্ধান্তটাই নিবে। সে তার মুখে এই পরমাণু পরমাণু শব্দগুলো বলবে না, এগুলো ভালো কোনো জিনিস না, এগুলো আমাদের ব্যবহার করা ঠিক না। কি হয়েছে প্রশ্ন স্বাভাবিকভাবে আসবেই, ট্রাম্প কি হয়েছে, এতদিন পর্যন্ত ইরানের পরমাণু প্রকল্প শেষ করে দিব, ইরানের পরমাণু প্রকল্প ধ্বংস করে দিব, আমরা হচ্ছি সবচেয়ে বড় শক্তি, ইরানকে আমরা শেষ করে দিব, এখানের পরমাণু প্রকল্প শেষ না করলে বিশ্বে শান্তি আসবে না। এতদিন পর্যন্ত পরমাণু পরমাণু বলতে বলতে মুখে ফেনা উঠিয়ে ফেলেছিল কে? আমেরিকার রাষ্ট্রপতি আর হচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী। তো এখন রাশিয়ার মেদভেদেভ জাস্ট একটাবার বলছে যে ইরানের প্রতিবেশী রাষ্ট্র আছে রেডি, তারা পরমাণু অস্ত্র দিতে পারে ইরানকে, এর মধ্যে কান্নাকাটি শুরু হয়ে গেছে। এখনই হচ্ছে পুতিন বস হয়ে গেল। যাই হোক, পুতিন is the boss. যাক, এটা হচ্ছে ট্রাম্পের কথা। আমি এটা নিয়ে হাসাহাসি করাটা হয়তো আপনাদের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আসলে সত্যি কথা, এটা দেখার পরে আমার হাসি আসছে আর কি। তো এরপরে চায়না বলছে তার ইরানের অ্যাম্বাসেডরকে, চায়না দেশটিতে থাকা ইরানের অ্যাম্বাসেডরকে বলছে যে দেখো ভাই, যা হইছে হইছে, আমরা আর নতুন করে এই পরিস্থিতি বড় করতে চাই না। চায়না এটা বলছে। এখন যদি রাশিয়াও এই কথা বলে তাহলে আমরা বুঝতে পারবো যে যাই হোক দুই পক্ষ ঠিক আছে, ও মারছে তুমিও মারছো, হয়ে গেছে তো, এখন বসো আমরা একটা আলোচনায় আসি। এবং আমার কাছে মনে হচ্ছে যে এটাই এই আক্রমণের মূল উদ্দেশ্য। যেমন আমেরিকার রাষ্ট্রপতি ইরানের পরমাণু স্থাপনাগুলোতে আক্রমণের পরে কি বলছিল? ওই স্থাপনা ধ্বংস করে ফেলেছি, আমরা এখন নিরাপদ। ইরানের প্রধান যে সামরিক কর্মকর্তা তারা বলছে যে আমরা কাতারে থাকা আমেরিকার ঘাঁটিকে শেষ করে দিয়েছি, ধ্বংস করে দিয়েছি, এখন আমরা নিরাপদ। আমাদের উপরে যে আক্রমণ হয়েছিল আমরা প্রতিশোধ গ্রহণ করেছি, আমাদের উপরে যে কয়টা বোমা মারা হয়েছিল আমরা গুনে গুনে সেই কয়টা বোমাই আমেরিকার উপরে মেরেছি, ব্যাস আমরা এখন শান্ত। ঠিক এই পরিস্থিতি। এজন্য এই জিনিস নিয়ে আমার কাছে মনে হয় যে আজকে রাতে আপনারা শান্তিতে ঘুমাতে পারেন। আপাতত যেটা মনে হচ্ছে যে এই আক্রমণের ব্যাপারে মোটামুটি আগে থেকেই তথ্য তথ্য দিয়ে এরপরে এই পাল্টা আক্রমণটা করা হয়েছিল এবং এরকম একটা পাল্টা আক্রমণ আসবে এটা মোটামুটি ধারণা করাই ছিল। এখন তারপরেও এই আক্রমণ পাল্টা আক্রমণ এখন যেটা বড় সমস্যা, আসলে বড় সমস্যাটা কি? বড় সমস্যা হচ্ছে এই অঞ্চলে অরাষ্ট্রীয় কিছু সংস্থার হাতে এই ধরনের মিসাইল আছে। অরাষ্ট্রীয় কিছু সংস্থা, কেউ কেউ বলবে সন্ত্রাসী সংগঠন, কেউ বলবে প্রক্সি সংগঠন, কেউ বলবে অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স, কেউ বলবে অ্যাক্সিস অফ অমুক, কেউ বলবে সমক, কিন্তু এদের হাতে মিসাইল আছে, এদের হাতে অনেকগুলো মিসাইল আছে। পরমাণু যদি বলি ভুল বলেছি, মিসাইল আছে এদের হাতে। এখন এই যে ইরান মিসাইল ছুড়ছে, ধরুন কাতারের দুটা জায়গায় ছুড়লো, যদি এদের মধ্য থেকে কোনো একটা পক্ষ জাস্ট টুসটাস করে 3-4টা মিসাইল নিক্ষেপ করে সংযুক্ত আরব আমিরাতের দিকে, পড়ুক বা নাই পড়ুক, যদি নিক্ষেপ করে, কুয়েতে যদি নিক্ষেপ করে, জর্ডানে যদি নিক্ষেপ করে, কি হবে? এই যে জানিয়ে তারপরে হচ্ছে একটা সমানতালের পাল্টা প্রতিক্রিয়া, এটা পাল্টা আক্রমণ না, এটা হচ্ছে প্রতিক্রিয়া। ইরানের এটার বিরুদ্ধে একটা প্রতিক্রিয়া দেখানো দরকার, সেই প্রতিক্রিয়া সে দেখিয়েছে। যেমন আমেরিকার দেখানো দরকার ছিল যে আমি ইরানের পরমাণুতে আক্রমণ করেছি, ঠিক সেভাবে এই প্রতিক্রিয়ার বাইরে গিয়ে যদি কেউ অতিরঞ্জিত হয়ে, যদি কেউ স্বপ্রণোদিত ভাবে এইটাকে বাইরের থেকে স্যাবোটাইজ করার জন্য 5টা মিসাইল ছুড়ে, তখন কি হবে? এইটা হলো এইখানের বড় সমস্যা। এবং সেটা এই প্রক্সি সংগঠন না, ইসরায়েলের পক্ষেও কেউ এটা করতে পারে, কারণ ইসরায়েল চায় এখানে একটা বড় ধরনের ঝামেলা লাগুক, আমেরিকা আরো বেশি করে এটার মধ্যে ঢুকুক। যাই হোক, এই পরিস্থিতিকে সামনে রেখে সংযুক্ত আরব আমিরাত, কাতার, বাহরাইন, কুয়েত এবং ইরাক তাদের আকাশ সীমাকে বন্ধ করে দিয়েছে। তেহরানে এখন আক্রমণ হচ্ছে, তাবরিজে এখন আক্রমণ হচ্ছে, এরকম খবরগুলো আসছে। এই হচ্ছে খবর। এখনো পর্যন্ত এই আমেরিকার ঘাঁটিতে আক্রমণে, কাতারে অবস্থিত আমেরিকার ঘাঁটিতে ইরানের আক্রমণে এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর আসেনি, অর্থাৎ কেউ আহত নিহত হয়নি। এবং আমেরিকার সামরিক কর্মকর্তারা বলছে যে তারা নিশ্চিত, তাদের কাছে যে সর্বশেষ তথ্য আছে সেটার মাধ্যমে, সেটার ব্যাপার হচ্ছে এই যে কাতার ছাড়া অন্য কোনো আমেরিকার ঘাঁটিতে, অন্য কোনো দেশে থাকা আমেরিকার ঘাঁটিতে আক্রমণ হয়নি। প্রশ্ন যে কাতারে এটা কি লোক দেখানো ছিল? কিছুটা লোক দেখানো, এটা মোটামুটি নিশ্চিত বলা যায় যে এটা ছিল লোক দেখানো। আসলে এটাকে আমরা লোক দেখানো বললেও আন্তর্জাতিক যে টার্মগুলো আছে সেটা হচ্ছে রুলস অফ এনগেজমেন্ট। অর্থাৎ তুমি আমাকে যেই লেভেলে থাপ্পড় দিবা, আমি তোমাকে সেই লেভেলে থাপ্পড় দেওয়ার অধিকার রাখি, এবং সেটা যদি আমি সমান লেভেলে দেই তাহলে সমান সমান হয়ে যায়, তারপরে বসে একটা আলোচনা করা যায়। যেটা আমরা ইরান পাকিস্তান ঘটনায় দেখেছিলাম, পাকিস্তান থেকে ইরানের উপর আক্রমণ হয়েছিল, ইরান থেকে পাকিস্তানের উপরে। এই আক্রমণে কিছু ঘাঁটি টাটি কিছু লোকজন নিহত আহত হয়েছিল। এই হচ্ছে সর্বশেষ অবস্থা, এই হচ্ছে সর্বশেষ ঘটনা। দেখা যাক আজকে রাত্রে আবার কি হয়। এখন আমরা এমন একটা সময় অতিবাহিত করছি যেখানে প্রত্যেকটা মিনিটে, প্রত্যেকটা ঘন্টায়, প্রত্যেকটা দিনে কয়েক মাসের ঘটনা ঘটে যায়। যে কারণে প্রতি মুহূর্ত নজর রাখুন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।